আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, একটু পানি দিয়েছি। আজ আপনাদের আম ডাল বানিয়ে দেখিয়ে দেবো। এখানে আমি আম কেটে নিয়েছি। এখানে আমি ডাল ধুয়ে নিয়েছি ভালোভাবে। ডালগুলো এখানে আমি দিয়ে দেবো। কীভাবে আম ডাল বানাতে হয় দেখিয়ে দেবো আপনাদের। আমি এইভাবে বানিয়ে থাকি। এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আমি একটু আদা দিয়ে দেবো। ডাল গলে গিয়েছে বন্ধুরা। এখানে আমি আমগুলো দিয়ে দেবো। আমটা গোলা পর্যন্ত অপেক্ষা করব। গলে গিয়েছে বন্ধুরা দেখুন। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আর দেবো না, এগুলো থাকবে। ডাল গলে গিয়েছে বন্ধুরা দেখুন। তেলের ওপর দেবো। এবারে কড়া গরম হয়ে গিয়েছে, এখানে আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গিয়েছে, রসুন দিয়ে দেবো। দিয়ে রসুনটা ভাজা করে নেব। রসুনটা লাল লাল হয়ে গিয়েছে। এখানে গোলমরিচ, ধনে গুঁড়ো একসাথে দিয়ে দেবো। দিয়ে ডালটা দিয়ে দেবো। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ডাল হয়ে গিয়েছে বন্ধুরা, লাবিয়ে নেবো। হয়ে গিয়েছে বন্ধুরা, লাবিয়ে নিয়েছি আম ডাল। এইভাবে বানাবেন, খেতে অসাধারণ হয়। একবার বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। আমি আম ডাল এইভাবে বানিয়ে থাকি। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।